শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, শ্রদ্ধেয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও আপনাদের সামনে সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরব। আপনারা বিচার বিশ্লেষণ করবেন, ভাবনা চিন্তা করবেন বারবার, তবেই বুঝতে পারবেন এবং আপনাদের জীবনে কাজে লাগবে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো ভারতের ওষুধ বাজার দখল করার জন্য বুর্জোয়া ওষুধ কোম্পানিগুলো দাঁত কামড়ে লেগে পড়েছে। ভারতের ওষুধ কোম্পানিগুলো তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য গ্রামের ডাক্তারদের উপঢৌকন দিচ্ছে, ফ্রিজ দিচ্ছে, চার চাকা দিচ্ছে, এসি মেশিন বসিয়ে দিচ্ছে তাদের ঘরে, দিয়ে তাদের প্রোডাক্টগুলো লেখাচ্ছে, অর্থাৎ প্রেসক্রাইব করাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন আমাদের এই ওষুধ দুনিয়ায় অর্থাৎ ডাক্তারি দুনিয়ায় বিভিন্ন ফাঁক ফোকর, ধাপ্পাবাজি, ঘাড় মোড়ানোর ব্যবস্থা সব কিছুই চালু রয়েছে। আপনাদের সবাইকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, না হলে আপনাদেরকে ঠকতে হবে, গাঁঠের পয়সা সব শেষ করতে হবে। তাই বলছি, এই ভারতের বাজার দখল করার জন্য বুর্জোয়া ওষুধ কোম্পানিগুলো তাদের যেসব প্রোডাক্ট বাজারে ছাড়ছে তার গুণমান খুব একটা ভালো নয়। এই গুণমান ভালো না হলে রোগীদের ক্ষেত্রে সে ওষুধ কখনো কাজে লাগে না। অতএব যে ওষুধের গুণমান কম সেই সব ওষুধ এই বুর্জোয়া ওষুধ কোম্পানিগুলো ডাক্তারদের দিয়ে প্রেসক্রাইব করিয়ে রোগীদের ঘাড় মুড়িয়ে খাচ্ছে, গাড়ি বাড়ি করছে। আপনারা পত্র পত্রিকা থেকে এ বিষয়ে আরও ভালো করে জেনে নেবেন, অনলাইন থেকে জানবেন, তবে আপনারা বুঝতে পারবেন এই সব বিষয়গুলো। আর বিশেষ কিছু আপনাদের সামনে বলছি না, আমার থেকে আপনাদের জ্ঞান যথেষ্ট। তাই আমি আপনাদের শুধু অনুরোধ করব, আমার এই ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে, যাতে এই ভিডিওটা সবার আগে পৌঁছে যায়। তার জন্য দয়া করে এইটুকু করে আমার কষ্ট ও পরিশ্রম লাঘব করবেন, আমার স্বপ্ন সার্থক করবেন। এই বলে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.